অমৃত আশ্বাস, কলমে গার্গী ব্যানার্জি, কণ্ঠে শ্রী শ্যাম। মুহুর্মুহু ছবি গড়ে ওঠে মন আয়নায়, নিঃশ্বাসে বিশ্বাস মাখি তোমার বৃত্তে ঘুরি অহর্নিশি। আমার আবদার, দুঃখ, যন্ত্রণা, এ জন্মের সব অভ্যাস গচ্ছিত রেখেছি তোমার সিন্ধুকে। পরোয়া করি না, পরোয়া করি না কি বলে নিন্দুকে। আর এক জন্ম অপেক্ষায় নয়, সব অভিমান অভিযোগ প্রয়োজনে হোক অমূল্য রতন। শীত দুপুরের সূর্যের মিঠা রোদের মতো হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে চলা, এ জন্মের সব কথা বলা। সকালের কবিতা হয়ে তোমাকে দেব নৈবেদ্য সাজিয়ে চিরকাল। তাই হবে আমাদের জন্মান্তরের বাঁচার অমৃত আশ্বাস। নমস্কার।